আসসালামু আলাইকুম guys, welcome back to my new another vlog video. কি অবস্থা সবার, কেমন আছেন? তো ফাইনালি আমরা আজকে কই যেতেছি অফিস রস খাইতে।
রস খেতে শরীয়তপুর।
কোন জায়গায়? শরীয়তপুর যাইতেছি রস খাইতে। কি হয় না হয় বর্তমানে আছে আমরা পদ্মা সেতুর উপরে। এভাবে ভিডিও করার নিয়ম নাই, তো আমরা করতেছি, সমস্যা নাই, চলে যাবো। ঠিক আছে, পুরো ভিডিওতে আমাদের সাথে থাকেন, দেখেন কি হয়।
My baby, my Valentine. Can I you the temperature the rise? If you leave me, I could die. You are like the oxygen I need to survive. I'll be your loving me. I am so obsessed. I want to touch your body. I want it
ওদিক গঙ্গানগর। জি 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 জি। ও আছে ও ফেলাইছি ভাইয়া, Masum ভাইয়া, কাকু আহেন আহেন, অনেক কষ্টের পর ভাই। হ্যাঁ, মানুষ থেকে আইছি। হ্যাঁ হ্যাঁ।
চোখের সামনে খেজুর রসগুলো নামানো হইলো। এই যে এখানে রাখা হয়েছে খেজুর রসগুলা। গুলোর উপর একটু একটু ময়লা ছিল, চাকনি মাস্ট বি দরকার ছিল, চাকনি দিয়া চাকতেছিলাম আর কি। রসগুলো এত ঘন যে চাকনি দিয়েও বের হইতেছিল না ঠিক মতো।
Will I survive? Will I die? Come on, let's picture the possibility. These niggas got me tossing shit. I put the top down. Now it's time to floss my shit. Keep your head up, nigga. Make these mother and let these devils be sorry for the day they finally freed me. I got band of niggas every time we ride, hitting motherfuckers up. Bye until I die. Live the life of a boss.
খাওয়া শেষ এখানে আমাদের। তো বাসার জন্য কিছু রস নিয়ে নিলাম, দুই লিটারের মতো আর কি। এক মটকি যেটা ছিল ওটা পুরোটি আমরা নিয়ে নিছিলাম আর কি। তো এই লোকেশনটা হলো গাজীপুর, এলাকাটা খুবই ঠান্ডা। আর কি হয়েছে, সকালে যখন আমরা রস খাওয়ার জন্য আসছিলাম, এলাকার যে ময় মুরব্বিগুলা ছিল তারা একে একে সবাই সামনে আসতেছিল, জিজ্ঞাসা করতেছিল যে তোমরা কই থেকে আসছো, কেন, মানে তাদের ব্যবহার খুবই ভালো আর কি। মানে এক কথায় খুবই ঠান্ডা একটা এলাকা আর কি। তো আমরা খুব সকালবেলা রওনা দিছি, ভোর চারটা এখান থেকে রওনা দিছিলাম আর কি। আমরা আসলাম, এখন বাসার দিকে চলে যাইতেছি। যাওয়ার আগে গাজীপুর যে এলাকাটা ছিল এটা পুরোটা মানে ঘুরা দেখতেছিলাম আর কি, আশেপাশে এলাকাগুলা যে দিকগুলো। হাফিজ মোটামুটি জায়গা এখানকার চিনে, ও তার আগে আসছিল। মোটামুটি সব গাজীপুর এলাকাটা পুরোটা ঘুরা দেন এখন বাসার দিকে রওনা হইলাম। কিন্তু হ্যাঁ, এটা বলতে হবে যে এলাকাটা খুবই সুন্দর, খুবই খুবই। তো আজকের মতো আমাদের ভিডিওটা এখানে শেষ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ਮੁੰਡਾ ਪਿਓਰ ਦਿਲਾਂ ਦਾ ਚੋਰ, ਪਿੱਛੇ ਨੇ ਕਰਦਾ ਨਾ।
ਕਰਦਾ ਨਾ ਕਰਦਾ ਨਾ ਆਉ ਮੇਰੀ ਖਾਲੀ ਰੱਖਦਾ।